পাশ হলো নবম পে স্কেল, এক is to তিন অনুপাত কার্যকর ও দশ পার্সেন্ট পেনশন সুবিধা সহ বাসা ভাড়া পঁয়ষট্টি পার্সেন্ট মঞ্জুর ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে নবম পে স্কেল বাস্তবায়ন এক is to তিন অনুপাত ও একশো পার্সেন্ট পেনশন সুবিধা সহ পঁয়ষট্টি পার্সেন্ট বাসা ভাড়া মূল বেসিকের পঁয়ষট্টি পার্সেন্ট বাসা ভাড়া বৃদ্ধির নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি প্রতিবেদনের সকল বিষয় বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সংশোধনীয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এক is to তিন অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন কার্যকর করার পাশাপাশি বাসা ভাড়া মূল বেসিকের পঁয়ষট্টি পার্সেন্ট বৃদ্ধি করলেন অন্তর্বর্তীকালীন সরকার। সচিবদের সঙ্গে পে কমিশনের জরুরি বৈঠকের পর এই নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ও ভাতা বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা একযোগে কার্যকরের নতুন সিদ্ধান্ত নিয়েছে পে কমিশন। ইতিমধ্যে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ স্পষ্ট ভাষায় বলেন, কর্মচারীদের বেতন বৃদ্ধি না করা পর্যন্ত পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় কঠোরতম অবস্থানে কাজ করে যাচ্ছে। এছাড়াও অর্থ উপদেষ্টা ও পে কমিশনের মধ্যস্থতায় জরুরি যে কয়েকবার জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা বৃদ্ধির বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখা হয়। পে কমিশন দু হাজার পঁচিশ সালের নবম পে স্কেলের খসড়া বাস্তবায়ন করার ক্ষেত্রে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেন। সেখানে অর্থ মন্ত্রণালয় পে কমিশনের সঙ্গে নবম পে স্কেল বাস্তবায়নের কার্যকরের জন্য কাজ করেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সূত্র বলছে, কর্মচারীরা যেভাবে নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে আন্দোলন করতেছেন, ঠিক সেই পদ্ধতি অনুসরণ করেই সকল দাবি পূরণ করা হচ্ছে। এতে করে কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের বৈষম্য চিরতরে দূর হবে বলে মন্তব্য করেন পে কমিশন। সরকার পক্ষ থেকে জানানো হয়েছে, এক is to তিন অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে পে কমিশন কাজ করছেন। দু হাজার পঁচিশ সালের নবম পে স্কেল বাস্তবায়নে পে কমিশন যে খসড়া তৈরি করেছে সেখানে এক is to তিন অনুপাতে নবম পে স্কেল উল্লেখ করা হয়। দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে অনুপাত আকারে বেতন বৃদ্ধি না করার ফলে বৈষম্যতা দেখা দিয়েছে। তাই এবার অন্তর্বর্তীকালীন সরকার অনুপাত আকারে বেতন বৃদ্ধির নতুন উদ্যোগ নিয়েছে। এছাড়াও বাসা ভাড়া পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করেছে পে কমিশন। এতে করে কর্মকর্তা ও কর্মচারীদের দীর্ঘদিনের হতাশ অবস্থান দূর হলো। যারা শহর অঞ্চলে চাকরি করে থাকেন তাদের জন্য এই বাসা ভাড়া খুবই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হতে পারে। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারী দীর্ঘদিন বেতন বৃদ্ধির জন্য তৎপরতা চালালেও বাসা ভাড়া বৃদ্ধির বিষয়ে অটল ছিলেন।
শেষ পর্যন্ত অষ্টম বেতন স্কেল পরিবর্তন করার সঙ্গে সঙ্গে বাসা ভাড়া মূল বেসিকের পঁয়ষট্টি পার্সেন্ট রাখার কর্মচারীদের হতাশা মুক্তি মেলেছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। পেনশন সুবিধা কত রাখা হবে এ বিষয়ে জানতে চাইলে পে কমিশন বলেন, দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেলে সরকারি চাকরিজীবীদের পেনশন সুবিধা মূল বেসিকের পঁয়তাল্লিশ পার্সেন্ট রাখা হয়েছিল, কিন্তু বর্তমান সময় অন্তর্বর্তী সরকার নবম পে স্কেল বাস্তবায়ন করার সঙ্গে পেনশন সুবিধা পঁয়তাল্লিশ পার্সেন্ট থেকে উন্নীত করে পঁচাশি পার্সেন্ট চূড়ান্ত করেছে। ইতিমধ্যে পে কমিশনকে আদেশ দেওয়া হয়েছিল যে পূর্ণাঙ্গ খসড়ায় পেনশন সুবিধা পঁচাশি পার্সেন্ট উল্লেখ রাখতে হবে, যার ফলস্বরূপ সরকারি চাকরিজীবীরা এখন থেকে অবসর ভাতা পাবেন মূল বেতনের পঁচাশি পার্সেন্ট, যা সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থানকে বহুগুণে শক্তিশালী করবে। এতে করে সরকারি চাকরিজীবীরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। গত কিছুদিন যাবৎ পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান দ্রুত গতিতে নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য তৎপরতা চালিয়েছিলেন। ইতিমধ্যে সচিবদের সঙ্গে বৈঠক করে চূড়ান্ত তারিখ ঘোষণা করেছে পে কমিশন, যেখানে বলা হয়েছে আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেওয়া হবে এবং এরই পরে পনেরোই ডিসেম্বরের মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে গেজেট প্রকাশ করা হবে। ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।